গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে রোববার। সকাল সকাল একটুখানি বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। কালকে বাজার করে তো এনেছি, কিন্তু বললাম না অনেক সবজি আনতেই ভুলে গেছি, গাজর, ক্যাপসিকাম। তো ভাবছি ওগুলো আজকে নিয়ে চলে আসবো। তো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, গায়ে ক্রিমও মেখে নিলাম। আর এই দেখো বাজার নিয়ে চলেও এসেছি। বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে, তোমাদের সাথে কথা বলা সত্ত্বেও শেয়ার করতে পারছি না। তো দেখো লাল শাক নিয়ে এসেছি, পাট শাক নিয়ে এসেছি, বলতে পারো কলকাতাকেই তুলে নিয়ে এসেছি। ব্যাঙ্গালোরে এইসব জিনিস না তুমি সহজে পাবে না, সব দোকানে তো পাবেই না। তো যখন আমরা এগুলো পেয়ে যাই সেদিন আমাদের কাছে একটা বিশেষ দিন। তো আজকে হচ্ছে সেই বিশেষ দিন যেদিন আমরা বাজারে গিয়ে বিভিন্ন রকমের শাক সবজি পেয়েছি, আর পেয়েছি পাট শাক। তো দেখো ভাইয়া আজকাল পাট শাক তুলছে, দেখে মনটা এত আনন্দ পেয়ে গেলাম। ছোটোবেলায় পাট শাক খেয়েছি যে কত বছর আগে বলে বোঝাতে পারবো না। তো এবছর দুবার পাট শাক খেলাম।
এর জন্য তোমাদেরকে বলি না, এটাই হচ্ছে ভাইয়া স্পেশালিটি। এই যে এটা খুঁজছো, দাঁড়াও দি, এটাই হচ্ছে ভাইয়া স্পেশালিটি। ভাইয়ার দোকানে মানে সমস্ত রকম জিনিস পাওয়া যায়, দাম সব থেকে বেশি নেয়, কিন্তু মানে যে জিনিসগুলো অন্য কোনো দোকানে তুমি পাবে না বাজারে সবজি, সেই জিনিসগুলো তুমি এই ভাইয়ার দোকানে পাওয়া যাবে। আমাদের হচ্ছে দুটো ভাইয়ার দোকান, একটা হচ্ছে বড় ভাইয়া, একটা হচ্ছে ছোটো ভাইয়া। ছোটো ভাইয়া হচ্ছে ওই ছোটো দোকানটা, যেটা লোকাল জিনিসপত্র যা সবার দোকানে পাওয়া যায় সেটা আমরা ওই ছোটো ভাইয়ার দোকান দিয়ে নিই। আর যেগুলো একটু হাটকে, যেগুলো সব জায়গায় পাওয়া যাবে না ব্যাঙ্গালোরে, সেটা আমরা বড় ভাইয়ার দোকান দিয়ে নিই। ও সব কিছুর দাম মানে মারাত্মক নেয়, কিন্তু তুমি সব কিছু সেখানে পাবে। লাউ পেয়েছি, দাঁড়াও লাউ এনেছি, এই দেখো লাউ নিয়ে এসেছি। এই লাউ, তারপরে যে ছোপ ছোপ লাউ, ওগুলো সব এই ভাইয়ার দোকানে পাওয়া যায়। দেখো একদম ফ্রেশ। আর আজকে সানডের বাজার না, ওর জন্য আরও বেশ সব একদম ফ্রেশ ফ্রেশ। বাইরে যাওয়ার আগে আমি সমস্ত কিছু এ দেখো কেটে কুটে গুছিয়ে রেখে দিয়ে যাই। আজকে ভাত ভাজা করব, কালকের একটু ভাত আছে। ঝট করে এসে ফার্স্টে ভাবছি, সকালে আমাদের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, স্নান করিনি এখনও, তো এখন ফার্স্টে স্নানটা করে এসে ঠাকুর পুজো দিয়ে তারপর একেবারে ঢুকবো। এখন 9:30 বাজে। এই দেখো আমাদের বাজার টাজার সব করা হয়ে গেছে, 9:30 বাজে। তো চলো তাড়াতাড়ি করে স্নান টান সেরে আসি।
স্নান সেরে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। অবশ্য আজকের পুজোটা অয়নই করেছে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে, করব ভাত ভাজাটা। ভীষণ খিদে পাচ্ছে, 10টার মতন বেজেই গেছে। তো ফার্স্টেই দেখো 3টে ডিমকে আগে ফ্রাই করে নিচ্ছি, তারপর ফ্রাই করে তুলে রেখে ভাতটা ভাজবো। ভাতের মধ্যে তো দেখতেই পেলে একটু আলু, পেঁয়াজ এইসবই দেবো। তো ফার্স্টে ডিমটাকে একটু ভালো করে ফ্রাই করে নিই আগে।
আর ভাত ভাজাটা ভাবছি সাদা তেল আর তোমার সর্ষের তেল দুটো তেল মিশিয়েই করব। তো ডিম ভাজাটাকে ফার্স্টে করে তুলে রেখে দিচ্ছি। তারপর দেখো একটু সাদা তেল অলরেডি কড়াইতে নিয়েই নিয়েছিলাম, তার মধ্যে একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। ফার্স্টে একটু আলু ভেজে নিচ্ছি, আলুর মধ্যেই একটুখানি ভাবছি রসুন কুচো দিয়ে দেবো, আর দেবো পেঁয়াজ কুচো, আদা কুচো, লঙ্কা কুচো, সমস্ত কিছুই কুচো কুচো করে দিচ্ছি। আর মশলাপাতি কোনো কিছুই দেবো না, মশলার মধ্যে শুধু একটু নুন, হলুদ আর মিষ্টি। আর লাস্টে ভাবছি একটা এলাচকে একটুখানি থেতো করে দেবো। তো পেঁয়াজটাকে একটু পরেই দিলাম, আলুর সাথে দিলে না ওটা কেমন একটা হয়ে যায়। তো দেখো আলুটা ভালো করে ফ্রাই করে নিয়েছি, মানে আলু, পেঁয়াজ, আদা কুচো এগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর একটু নুন আর হলুদ দিয়েছি। মিষ্টিটা একদম লাস্টে দেবো। ভাতটা যখন একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে ভালো লাগবে, একদম মিষ্টি নয় কিন্তু একটু নোনতা মিষ্টি এরকম। তো দেখো একটু চিনিও দিয়ে দিলাম, আর লাস্টে ওই যে এলাচটাকে থেতো করে দিয়ে দিলাম। আর একটু ঘিও অ্যাড করেছি ভাতের উপর দিয়ে। তো এবার ভালো করে ফ্রাই করে নিচ্ছি, নিয়ে একটুখানি ঢেকে রাখবো। তো এই দেখো হয়ে গেছে ভাত ভাজা। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিই। আর বাইরে থেকে যা হাওয়া আসছে না, আমাদের এখানে মানে ব্যাঙ্গালোরে ঝড় ছাড়ছে না হাওয়া ছাড়ছে তুমি বুঝতে পারবে না, এত হাওয়া, হটহট করে হাওয়া ছাড়ে আর মনে হয় যেন ঝড় ছাড়ছে, কিন্তু ওটা ঝড় নয়, ওটা সিম্পল রোজকারের হাওয়া। তো দেখো আমি একটা বাটিতেই সার্ভ করে নিচ্ছি, আজকে দুজনে একটা বাটিতে বসেই খাবো। এই বাটিটা বেশ একটু বড়ই রয়েছে, তয়ন বললো চলো একটা বাটিতে বসেই দুজনে মিলে খাই। এতে কি হয়, লঙ্কা কুচো বা কোনো কিছু পড়লে না আমরা একে অপরকে পাস করে দিই, যেটা যার ভালো লাগে। তো ওদিকে চাও বসিয়ে দিলাম। আর আগের দিন সুইগি থেকে না একটা তোমার কেকও অর্ডার দিয়েছিলাম, কিছু বিস্কিট কুকিজ এগুলো অর্ডার দিয়েছিলাম। তার সাথে কেকটা এত ছোট দিয়েছে, এই কেকটার দাম নিয়েছে 165 টাকা। বাপুজি কেক খেতাম না ছোটোবেলায়, তার থেকে 2 ইঞ্চি বড় হবে। তো আমি ভাবলাম যে দেখো সামনে বাড়ির কাছেই জাস্ট বেক থাকা সত্ত্বেও সুইগি থেকে ফালতু ফালতু এই কেকটা অর্ডার দিলাম। যতই খেতে ভালো হোক তবুও এতটা দাম নিয়ে নিয়েছে। একদম ছোট্ট পুচকি কেক, মানে রেখেও খেতে পারবো না, আজকেই সব খেয়ে নেব। তো ভাবছি একটু ফার্স্টে একটু টেস্ট করে দেখি যে কেমন খেতে। উপরে না পেস্তা বাদাম, আলমন্ড বাদাম এগুলো ছড়ানো ছিল, ভিতরেও আলমন্ড বাদামের কুচি। কেকটা খেতে খুবই টেস্টি কিন্তু ভীষণই ছোট। তো যাই হোক পোষায় না। তো দেখো খেতে খুব ভালো লেগেছে। মনে মনে ভাবছিলাম জাস্ট বেকে না এর থেকে ভালো ফ্রেশ ফ্রেশ কেক পাওয়া যায়, ওরা মানে রেগুলারই কিন্তু ফ্রেশ কেক বানায়। তো একদম বাড়ির কাছেই দোকান, বেরোলাম, কিন্তু আগের দিন যেহেতু সুইগি থেকে আনিয়ে নিয়েছি বলে আর আনলাম না, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এদিকে দেখো চাও হয়ে গেছে, আজকে চা আর কেক খাবো। আর ফার্স্টে তো ভাত ভাজা খেয়ে নিয়েছি, ভাত ভাজা কিন্তু খাওয়া হয়ে গেছে আমাদের। তো এবার চা আর কেকটা নিয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি।
তো দেখো প্লেটে সাজিয়ে নিলাম। তো চলো এবার কেক আর চা খেয়ে নিই, তারপর আবার রান্নাঘরে আসবো দুপুরের কাজ করতে। এদিকে দেখো অয়নকে বসিয়ে দিয়েছি লাল শাক আর পাট শাকগুলো ছাড়িয়ে ফ্রিজে যাতে রেখে দিতে পারি, এতে না খুব সুবিধে হয়, যখন খুশি যখন ইচ্ছে হবে রান্না করতে পারবো। আমি কিন্তু এটা ধোবো না, ধোবো রান্নার আগেই, কিন্তু এই ছাড়িয়ে রাখার কাজটাই কিন্তু অনেক বড় কাজ। তো আর এদিকে দেখো ফ্রিজের মধ্যে একটু মাছ ছিল আগের, তো হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম। তো আজকে ভাবছি ওটাকে একটু আলু ঝিঙে দিয়ে ঝোল করব। তো আগের পুরনো দেখো ঝিঙেটা, আজকেও কিন্তু একটা ঝিঙে নিয়ে এসেছি, কিন্তু এই ঝিঙেটা আগের ঝিঙে। তো এইটা রান্না করে ফেলবো, মাছের ঝোলের মধ্যেই দিয়ে দেবো। তো মাছটাকে দেখো আগে ফার্স্টে ভেজে নিচ্ছি, আর এর মধ্যে একটা ভাত মানে একটা মাছ ভাবছি একটু কড়কড়ে করে ভাজবো, ওটাকে একটু ঘিয়ের সাথে খাবো। তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, সর্ষের তেলেই রান্না করব। আর এদিকে আলুগুলো দিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে পেঁয়াজ দিয়ে দেব। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিই। আর ঘরে বানানো মশলা তো করেই নিচ্ছি, জিরে বাটা আদা বাটা ব্যাস, আর পেঁয়াজ তো দিয়েই দিয়েছি। আর ওই জিরে বাটা আদা বাটার মধ্যেই না একটুখানি গোটা গরম মশলাও বাটা দিয়েছি, এলাচ দারুচিনি তো আর লবঙ্গ। তো এই দিয়েই ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর একটা ছোট্ট টমেটো অ্যাড করে দিয়েছি, আর একটু হচ্ছে নুন আর হলুদ, ব্যাস এই দিয়েই কষিয়ে নেব। লাস্টে আর কোনো গরম মশলা দেওয়ারও ঝামেলা থাকবে না, এই এক মশলাতেই হয়ে যাবে। জল দিয়ে শুধু একটু ভালো করে বারবার করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া। ঝিঙেটাও দিয়ে দিলাম, এবার শুধু একটু ভালো করে কষিয়ে নেওয়া। ঝিঙে থেকে তো নিজে থেকেই জল বেরোবে, আর ওই জলে জলেই ভালো করে না সেদ্ধ হবে। আর মশলা কিন্তু অলমোস্ট কষিয়েই নিয়েছি। তো এবার একটু ঢেকে দেব। আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করতেই খুব ভালোবাসি। খুব তেজ মানে আঁচে রান্না করা ওরকম আমার ঠিক ভালো লাগে না, তো আমি আস্তে আস্তে স্লোতেই রান্না করি। এতে না রান্নার গুণাগুণটা কিন্তু রান্নার মধ্যে থেকে যায়। আর খুব আঁচ দিয়ে রান্না করলে আমার সেই রান্না খুব একটা পছন্দ হয় না, সেই সারা রান্নাঘর একদম ধুয়ো ধুয়ো করে রান্না করা। তো যাই হোক দেখো মাছের ঝোল দিয়ে দিয়েছি, আর এদিকে ঝোলের মধ্যে মাছও ছেড়ে দিয়েছি, উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। অয়নের অনকল চলছে, এক্ষুনি খেতে পারবে না, তো তার জন্য আমি ভাবছি আমি একটুখানি গরম গরম ভাত আর একটু ঘি আর মাছ ভাজা খেয়ে নিই। আর অয়নের খেতে খেতে একটু বেলাই হবে, দুজনে একসাথেই পরে খাবো। আমার যেহেতু ভীষণই খিদে পাচ্ছে তাই আমি একটু খেয়ে নিচ্ছি। তো দেখো আমি একটা মাছ ভাজা নিয়ে নিচ্ছি, আর একটুখানি লঙ্কা আর একটু ঘি। তো ব্যাস এই নিয়ে টেবিলে বসে গেলাম। তো এখন আমি খাবো, আর অয়নের খেতে খেতে তো অনেকটা বেলাই হবে বললাম। তো চলো খেয়ে দিয়ে নিই, ঘিয়ের গন্ধটা এত সুন্দর লাগছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত। বাই।